নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এই যে আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নেব, তারপর বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো এক এক করে করব, তারপর যাব রান্নাঘরে। আর যেহেতু মা নেই বাড়িতে, তো সমস্ত কাজই আমাকেই করতে হবে, যেমন পুজো দেওয়া আর পুজোর জন্য ফুল তোলা, সব কিছু, তুলসী মন্দির ধোয়া, সব কিছু এক এক করে করব। তো আগে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই, তারপর যাব ফুল তুলতে। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। মামাম একবার উঠেছিল, তো আবার গিয়ে শুয়েছে। ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে এলাম বাইরে। এখন তুলসী মন্দিরটা ধুয়ে নেব, তারপর যাব ফুল তুলতে। ফুল তোলার পর আবার গপুকে তুলতে হবে। রান্নাঘরে যাওয়ার আগে গপুকে তুলে তারপর আমি রান্নাঘরে যাব। তো দুই মেয়েকে নিয়ে সারা দিন আমার কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা আজ চলে আসবে, কিন্তু আস্তে আস্তে মায়ের সেই রাত হয়ে যাবে। সকালে রান্নার জন্য এই যে এখনও থোর আছে, আর বাবা কাল একটা এঁচোড় কেটে রেখেছিল, চিংড়ি মাছও আছে, তো এঁচোড় চিংড়ি করব, সাথে থোর ভাজা করব। আরও দেখি কি সবজি আছে, এক এক করে আগে কেটে নিই, তারপর আমি রান্নাটা চাপাবো। তা আমি তো উঠে চলে গেছি, অনেকক্ষণ হয়ে গেল। আর এদিকে পুচকু উঠে পড়েছে, ওই যে কান্না করছে।
এই তো এই মামুন চলে এসেছে, মামুন চলে এসেছে, মামুন চলে এসেছে,
চলে এসেছি।
মামুন চলে এসেছে।
আজ টমেটো আর তেঁতুল দিয়ে একটু চাটনি করলাম। আর তেঁতুল দিয়েছি না, খেতে ভালো লাগে, আর টকও হয়েছিল, অনেকটা চিনি লেগেছে, বেশ সুন্দর হয়েছে চাটনিটা। এদিকে এঁচোড়, আলু আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি। আর এদিকে এঁচোড়ের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এঁচোড়টা করবো, থোর ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো, তো ওটা ভাজা করব। সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন বসে আছে। বসে এই যে পাউরুটি খেতে ইচ্ছা হয়েছে, পাউরুটি খাচ্ছে। আর পুচকুকে স্নান করিয়ে দিয়েছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল, তো এখন ঘুমাচ্ছে। তো বাকি কাজগুলো আমি এখন তাড়াতাড়ি করে করে নেব। এখন বেশ কিছু জামা কাপড় কাচার আছে, তো সেগুলো কাচবো, স্নান করব, পুজো দেব। তো মামাম দুদিন পড়তে যায়নি, আজকে যাচ্ছে পড়তে, বাবা দিতে যাচ্ছে। কি বললি সোনা? যাও, আমি ফোন করে দিচ্ছি।
এদিকে সোনা একা একা খেলা করছে, মামাম তো চলে গেল পড়তে, দিদি পড়তে চলে গেছে, তুমি একা একা খেলা করো। আর আমি আর সোনুর পাপা এখনো খাইনি, আমরা দুজন এখন খেয়ে নিই, একে নিয়ে যাবো ওইদিকে। চলো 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 চলো। কই রে মাম্মা? মাম্মা এখন বাইরে একটু ঘুরু ঘুরু করছে, তো ও যাবে দোকানে, তার আগে বললো একটু দাও কোলে নেই, কোলে নিয়েছে, এখন একটু বাইরে ঘুরু ঘুরু করছে। সোনা তো পড়তে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘুরু ঘুরু হচ্ছে, তো ঘুরু ঘুরু হচ্ছে, গাছপালা নড়ছে, পাতা নড়ছে, দেখতে হচ্ছে না? না
হুম।
চেয়ারে বসে আছে, চেয়ারে খুব আরামে আছো না?
চেয়ারে বসে আছে, চেয়ারে বসে আছে, চেয়ারে বসে আছে।
খুব আরামে আছো। তা আমরা এখন একটু বাইরেই থাকবো বসে, আমি আর পুচকু এখন একটু বাইরেই বসে থাকবো। চোর আসলো নাকি? আর বাইরে না খুব গরম, ওই জন্য পাখা নিয়ে বসে আছি। তারপরে আমরা ঘরে যাব, সন্ধ্যাটা লাগুক, সন্ধ্যা লাগবে ঘরে যাব, তারপর আবার সন্ধ্যা দিতে হবে। এখন একটু থাকি, বেশ ভালো লাগছে এখানে বসে থাকতে, তাই না মাম্মা? যাও। ওলে বাবা, শার্ট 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 শার্ট। বাবা দোকানে চলে গেছে, সোনুর পাপা এখন দোকানে যাচ্ছে, আমি আর পুচকু এখন থাকবো বাড়িতে। দুতুবুড়ি। হ্যাঁ মাম্মা, গরম লাগছে? এই যে হাওয়া করছে, এই যে হাওয়া করছে। বাইরে পুচকুকে নিয়ে ঘুরতে ঘুরতে পুচকু তো ঘুমিয়ে পড়লো। আর এদিকে বাবা এই যে ফুল গাছগুলোতে জল দিচ্ছে, দোকানে ছিল, আসলো বাড়িতে, ফুল গাছগুলোতে এখন জল দিচ্ছে। এই যে ফুলটা নিয়ে মামাম এখানে একা একাই খেলা করছে, আর আমি সোনাকে খাওয়াচ্ছিলাম। উড়ছে উড়ছে মাম্মা, উড়ছে, একাই খেলা করছে। মা বাড়িতে চলে এসছে, আর সাথে এসছে দীপা। তো মায়েরা একটু ফ্রেশ হয়ে এসে বসলো, আর আমি চা করলাম, এখন চা খাওয়া হচ্ছে।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো এখন যে যার মতো শুয়েও পড়েছে, হয়তো ঘুমিয়েও পড়েছে। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখুন, ওর এখন যত কথা জমেছিল সারাদিনের কথা মনে হচ্ছে এখন ও বলছে। ও রাত হলে যত কথা মনে পড়ে। তো ওর ভাব দেখে মনে হচ্ছে ওর গল্প এত তাড়াতাড়ি শেষ হবে না, চলতেই থাকবে।
আর একটু গল্প করো, আর একটু গল্প করো, একটু গল্প করো আর একটু।
তো ও ওর মতো গল্প করুক। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মায়েরা অনেক বাজার করে নিয়ে এসছে, তো কি কি নিয়ে আসলো, কার কার জন্য কেনাকাটা করলো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে, সেগুলো পরের ভিডিওতে দেখতে পাবেন।
হ্যাঁ। জামা মুখে দিচ্ছ কেন? জামা ধরে মুখে দিচ্ছ কেন? তো ভালো না। হ্যাঁ, একটু ঘুনু করো, একটু ঘুনু করো। ঘুনু আসছে না, চোখে ঘুনু নেই, চোখে ঘুনু নেই, ঘুনু পায় না, ঘুনু পায় না। হ্যাঁ, এখন কি গল্প করার সময়? হ্যাঁ, এখন গল্প করার সময়। হ্যাঁ, কত রাত হয়েছে, একটু ঘুনু করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, এবার ঘুমাও, এবার ঘুমাও। এখনো ঘুমাবে না, এখনো ঘুমাবে না।
কই মামা, আ মামা ঘুমাও। মুখে আঙুল দেয় না, মুখে আঙুল দিতে নেই মামা, মুখে আঙুল দিও না সোনা, মুখে আঙুল দিও না, দিও না। হ্যাঁ হ্যাঁ, এই তো এবার ঘুম পেয়েছে, এবার ঘুম পেয়েছে।
মোবাইল নিয়ে এসো।
হ্যাঁ।